নমস্কার, আমি চন্দ্রিমা, আর আমার চ্যানেলের একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত।
তো বেশ স্বাগত।
কিছুদিন হয়ে গিয়েছে আমি কোনো রকম কোনো ভিডিও এসব আমি দিতে পারিনি। যাই হোক, ভিডিওটি দেখে আশা করি তোমরা একটু হলেও বুঝতে পেরে গিয়েছো। হ্যাঁ, এটা হচ্ছে রাখি পূর্ণিমার দিনকার ব্লগ, তো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো।
এবছর আর কোনো রকম দেরি আমি করিনি, ওই জন্য তো তার আগের দিনকে চলে গিয়েছিলাম বাজারে। এই যে রাখি, ফুল, মিষ্টি, প্রয়োজনীয় জিনিস লাগে সেগুলো আনার জন্য গিয়েছিলাম বাজার।
যেসব এই যে আসার পথে দেখলাম স্কুলটাতে বাচ্চারা নিজেরা নিজেদের বন্ধুদের মধ্যে রাখি বাঁধাবাঁধি করছে। হঠাৎ করেই মনে পড়ে গেল আমাদের ছোটোবেলার কথা, কত রাখি বাঁধতাম আর এসে খাটের ডালিতে সুন্দর করে সাজিয়ে রাখ। আর এই তো আমি একদম রেডি, স্নান ধান সেরে নিয়ে এবার ভাইদের আসার জন্য অপেক্ষা করছি।
সমস্ত
কিছু আমি গোছগাছ করেই রেখে দিয়েছি, এবার ওরা আসলে রাখিটা বেঁধে দেবো।
এই
যে আমার ভাইগুলোকে তোমরা দেখে নাও, কত বড় বড় আমার ভাই। আর যাই হোক, ওরা কেউ কিন্তু কোনো বস্ত্র গায়ে রাখেনি, কারণ ওই দিনকে নাকি ওদের প্রচণ্ড বীভৎস গরম লাগছিল, ওই জন্য কোনো রকমের বস্ত্র ওরা গায়ে পরিধান করতে পারেনি।
ওরা এলো গায়ে বসেছে বলে আমরা অনেকক্ষণ ওই নিয়ে হাসাহাসি করতে থাকি।
যে
বডি বিল্ডারগুলোকে তোমরা সবাই দেখে নাও, এই যে দেখেছো সবার বডিগুলো একবার। আমার ভাইগুলোকে নিয়ে অনেক ইয়ার্কি ফাজলামো হয়েছে। এবার চলো মেন টপিকে ফেরা যাক। চলো এবার সকলকে এক এক করে রাখি পরিয়ে দিই। তোমরা হয়তো এখানে একজনকে মিসিং দেখতে পাবে, তো সেদিনকে সে ছিল না, বাইরে যাবে বললে, তো সেই জন্য সকাল সকাল ওকে আমি রাখি পরিয়ে দিয়েছিলাম, তারপর ও গিয়েছিল।
চলো ভাইগুলো আমার অনেক অপেক্ষা করেছে, এবার চলো ওদেরকে এক এক করে রাখি পরিয়ে নিই। দেখ ভাইরা, বড় দিদি হিসাবে একটা আশীর্বাদ করব, তোরা মানুষের মতো মানুষ হ, অনেক বড় হ জীবনে। আর চাকরি বাকরির কথা আমি বলবো না, সেটা ভবিষ্যৎ বলবে, কারণ আমরা তো ওয়েস্ট বেঙ্গলে জন্ম নিয়েছি, চাকরি পাওয়াটা অনেক টাফ।
এই যে ভাইদেরকে রাখি পরানো হয়ে গিয়েছে, এবার সবাইকে মিষ্টিমুখ করানোর পালা। অ্যাকচুয়ালি রাখি পরানোর পরেই মিষ্টিমুখটা করাতে হয়, যেহেতু সবাই বাচ্চা রয়েছে, একজনকে যদি মিষ্টি দিই আরেকজনের মন খারাপ হয়, ওই জন্য সবাইকে একসাথে মিষ্টিমুখ করিয়েছিলাম।
খেলা, তুমি যে ফাগুন রঙের আগুন, তুমি যে রসের
আর কচি কাঁচা ভাইদেরকে রাখি পরানো কমপ্লিট হয়ে গেছে। এবার চলো মিষ্টি আর রাখি নিয়ে যাচ্ছি আমার সবচেয়ে ছোট দুটো ভাইয়ের কাছে। তোমরা ছোট দুটো ভাইকে দেখলেই বুঝতে পারবে, এই যে হচ্ছে সব থেকে ছোট ভাই, আর একজন আছে সেটা হচ্ছে বড় ভাই। তো ছোট ভাইকে আমি রাখি বাঁধতে এসেছি। আরে আমি মজা করছি, এনারা আমার দাদু ভাই সম্পর্কে। তোমরা হয়তো আগের যদি ভিডিও দেখে থাকো আগের বছরেরকার, অবশ্যই তোমরা দাদুদেরকে দেখতে পাবে।
আগো এবার হচ্ছে মিষ্টিমুখ করার পালা। আর যাই হোক, এত সুন্দর মুহূর্ত ক্যামেরাবন্দি হয়ে থাক, রয়ে যাবে এক স্মৃতির পাতায়। যাই হোক, দাদুকে প্রণাম করে মিষ্টি মুখ করিয়ে নিয়ে এবার চলো বড় দাদুর কাছে যাওয়া যাক। বড় দাদুকেও রাখি বাঁধতে এসেছি। হ্যাঁ, এখানে যেটা কথা, কেউ
দেখো, নিজের দাদু বলতে আমার কেউ নেই, আমি যাদেরকে দাদু বলে মনে করি তাদেরকেই রাখি বাঁধি। কোনো কিছু বুঝে ওঠার আগেই কিছুই শেষ হয়ে যায়, এটাই মনে হচ্ছে প্রকৃতির নিয়ম।
সব
দাদুদেরকে রাখি বেঁধে চলে আসলাম। বাড়িতে এসে দেখলাম যে পিসিমণিরাও এসে গিয়েছে, বাবাকে রাখি বাঁধছিল তখন। আর এই মুহূর্ত আমি যখন এডিট করতে বসি, অনেকবার তো কাটাকুটি করতে হয়, তো যতবারই আমি দেখি কিনা কেন দু চোখ মানে কি বলবো জল চলে আসে দু চোখে।
গুলো। অনেক
অনেকেই জেনে থাকবে যাই হোক কী হয়েছিল না হয়েছিল। কিছু কিছু ক্লিপস আছে যেগুলো আমি অ্যাড করতে পারিনি প্রাইভেসির জন্য, যাই হোক তবুও যতটা পেরেছি আমি দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, ভাই বোনেরা যতই বড় হয়ে যাক না কেন, যতই যাই হয়ে যাক না কেন, সেই ভাই বোনের অটুট সম্পর্কটা সারা জীবন থেকে যায়। সেটা আমার ভাই বোনের ক্ষেত্রে হোক বা আমার বাবা বা পিসিদের ক্ষেত্রে বা মা মামাদের ক্ষেত্রে, সেই একই রকম থেকে যায়। হ্যাঁ, মা হয়তো যেতে পারে না, হয়তো দিনগুলো আসলে মন খারাপ হয়।
এই দেখো এখানে একটা না কাণ্ড ঘটে গিয়েছে, কি বলো তো? প্রথমে না আমি সব কিছু জোগাড় করেছি, কিন্তু প্রদীপটা আনতেই আমি ভুলে গিয়েছিলাম, অতটা খেয়ালও ছিল না। লাস্টে পিসিমণিরা এসে বাবাকে যখন বরণ করলো, প্রদীপের তাপ দিল, তখনই আমার মনে হলো যে না দিলে ভালো হতো। তো অফ ক্যামেরায় আমি সবাইকে তো অফ ক্যামেরাতে সবাইকে একটু একটু করে প্রদীপের তাপও দিয়েছিলাম। আর প্রথমে তো ওদেরকে রাখি পরানো হয়ে গিয়েছিল, তারপরে এরা দুজনে এসেছিল, দুটো ভাই, ওদেরকে রাখি পরিয়ে দিলাম।
আচ্ছা,
এরা দুজন হলো আমার বড় পিসিমণির দুই ছেলে, লাস্ট পর্যন্ত।
সবার
ও হ্যাঁ, আমাদের বাড়িতে তো আরেকজন খুদে সদস্য রয়েছে, তো ওনাকে সন্ধ্যেবেলা জোর করে রাখি পরানো হচ্ছিল। যাই হোক, ভিডিওটা আজ এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা বাই। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।